আসসালামু আলাইকুম, welcome to S S Sahara fashion. S S Sahara ফ্যাশনের পক্ষ থেকে আজকে কারিজমা লোনের আবার রিপিট কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যাদের একদম পছন্দের যে ডিজাইনটা ছিল এটা কিন্তু আমরা আবার রিপিট করে ফেলছি। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলবেন, কারণ স্টক সীমিত। আর যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশনগুলো আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। এটা কিন্তু সবারই পরিচিত ডিজাইনটা, এটা আমরা আবার রিপিট করছি। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলুন। তিনটা কালারই কিন্তু আমরা আবার রিপিট করে ফেলছি। দেখেন এটা হলো ব্লু কালারটা, ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটার বল কথা বলার কিছু নাই, কারণ এটা পুরোটাই আপনাদের পরিচিত ডিজাইন। আর এটা হলো ব্যাক সাইডটা। দেখেন যারা নিতে পারেননি তারা কিন্তু অবশ্যই এখন স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন, কারণ এগুলো একদম স্টক সীমিত, দ্রুত অর্ডার করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আমরা হোম ডেলিভারি দেবো বিশ রমজান পর্যন্ত। বিশ রমজানের পরে আমরা আবার ঢাকার বাইরে ডেলিভারি অফ করে দেবো। তো দ্রুত অর্ডারগুলো করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। এটা হলো কারিজমার যে ডিজাইন, একদম হিট ডিজাইনটা। এটা মেরুন কালারটা দেখেন, খুবই চমৎকার। কালার কম্বিনেশনগুলো দেখেন, খুবই সুন্দর। এটা ব্যাক সাইডটাও আবার ফ্লোরাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার ডিজাইন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। তিনটা ডিজাইন, তিনোটা ডিজাইনই কিন্তু কালারই কিন্তু অনেক সুন্দর। আর ওড়নাগুলো অনেক সুন্দর। ওড়নাটা দেখেন অনেক বড় প্লাস অনেক সুন্দর, খুবই চমৎকার ডিজাইন। মেরুন কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। আর এখন দেখো পেস্ট কালারটা, পেস্ট কালারটা দেখেন খুবই অসাধারণ কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর এটার প্রাইসটা সবার জানেন, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এগারোশো পঞ্চাশ টাকা কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলুন। ঢাকা আর এটা ওড়নাটাও কিন্তু আপনার কালারফুল পেয়ে যাচ্ছেন। দেখেন ওড়নাটা দেখেন খুবই চমৎকার, অনেক বড়, যে কোনো গ্রোথের মানুষ পড়তে পারবে। আর এগুলো সুন্নতি জামা বানানোর জন্য একদম পারফেক্ট জামা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে নেবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।